ইনিংসের দ্বিতীয় ওভারের ঘটনা ছিল সেটি। শামীম হোসেন পাটোয়ারির করা ডেলিভারিটি সাইম আয়ুব সজোরে একটি শট খেলেন, আর সেটা বাউন্ডারি হয়ে যাচ্ছিল, কিন্তু না, সেখানে থাকা ফিল্ডার তাওহিদ হৃদয় সেই বলটিকে বাউন্ডারি হওয়া থেকে দারুণভাবে সেভ করেন এবং সেভ করে দুর্দান্ত একটি থ্রু করে বসেন উইকেট কিপার লিটন দাসের উদ্দেশ্যে। আর এতেই দেখা যায় তৃতীয় রান নিতে গিয়ে বিপদে পড়ে গেলেন সাইম আয়ুব, পা পিছলে পড়ে গেলেন উইকেটের মাঝখানে, আর উঠে যেতে না যেতেই ততক্ষণে উইকেটের পেছনে থেকে উইকেটটা ভেঙে দিয়েছেন লিটন কুমার দাস। তাতে বাংলাদেশের প্রথম উইকেট পায় আর দুঃখজনক এক রান আউট শেষ হয়ে যায় সাইম আয়ুবের ইনিংস। চার বলে চার রান করে প্যাভিলিয়নে ফিরে যান সাইম আয়ুব। বারো রানের মধ্যেই পাকিস্তান হারাই তাদের প্রথম উইকেট। আপনারা যদি একটু ভালো করে দেখেন, দুই রান সম্পূর্ণ করার পর তৃতীয় রানের জন্য আবারও অ্যাটেম্প নিচ্ছিলেন সাইম আয়ুব, আর মাঝখানে এসে আবারও ঘুরে যেতে সেখানেই বিপত্তি বাদে তার, কেননা পা পিছলে পড়ে যায় তিনি। আর এই সুযোগ লিটন কুমার দাস কোনোভাবেই মিস করেন নাই।